এই ফ্রি পরীক্ষায় তুমি যদি ষাট প্লাস পাও, ইনশাল্লাহ মেডিকেল অ্যাডমিশনে চান্স পাওয়ার একটা আশা করতে পারো। হ্যাঁ, আরটিডিএস অল বাংলাদেশ এক্সাম যেটা অনলাইনে হবে, আগেরটা ছিল অফলাইন, এখন এটা অনলাইনে হবে। সারা বাংলাদেশের সবাই একযোগে পরীক্ষা দিতে পারবা রাত নয়টায় এক ডিসেম্বর থেকে। এই আরটিডিএস অল বাংলাদেশ এক্সামে সবচেয়ে বেশি স্টুডেন্ট পরীক্ষা দিবে সারা বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্মগুলোর মধ্যে। তো এই পরীক্ষায় আমরা এমনভাবে প্রশ্নটা সেট করছি, যেহেতু তোমার পরীক্ষা ডিসেম্বরের বারো তারিখ আর আমরা পরীক্ষা নিচ্ছি ডিসেম্বরের এক তারিখ, ততদিনে তোমার মোটামুটি কিন্তু আসলে পড়া শেষ হয়ে দুই এক দুইবার কিন্তু রিভিশনও হয়ে যাওয়ার কথা। তো এই সময়ে স্ট্যান্ডার্ড প্রশ্নে আমরা যদি ষাট প্লাস না পাই বা তোমরা যদি না পাও, তাহলে সত্যি কথা একটু ভাবতে পারো রাহাত ভাই হঠাৎ করে একটু হার্শলি বলতেছে, বাট ব্যাপারটা সত্যি। তুমি আসলে বারো ডিসেম্বর পরীক্ষায় যদি ষাট প্লাস পাও, একটা ভালো আশা রাখতে পারো, তাহলে ওই এক ডিসেম্বরের পরীক্ষার পর সামনের যে দশ বারো দিন আছে এটাকে ভালো মতো কাজে লাগায় ইনশাল্লাহ অনেক ভালো করা যাবে, আমরা আশা করতে পারি। আর যদি এই পরীক্ষায় কেউ ষাট প্লাসের কম পাও, তাই মনে কি সে চান্স পাবে না? সে চান্স পাবে, সম্ভাবনা আছে, কিন্তু তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং ভাগ্য তো অবশ্যই একটা ফ্যাক্টর। তাহলে কি বুঝাইতে পারছি? কারণ পরীক্ষার মাত্র দশ এগারো দিন আগে স্ট্যান্ডার্ড প্রশ্নে মিনিমাম তুমি চান্স পাওয়ার মতো ট্র্যাকে থাকলে তোমাকে ষাট প্লাস পাওয়া উচিত, এটাই বাস্তবতা। তো এটা পাইলে আমরা বলবো তোমার চান্স পাওয়ার সম্ভাবনা ভালো, লেগে থাকো, নিজের সেরাটা দাও, বারো তারিখ হয়ে যাবে। আর যারা এর কম পাবা তাদের সম্ভাবনাটা কম, তবে মাথায় রাখো যে একদম জিরো বলতেছি না, কিন্তু তারা যদি শেষ দশটা দিন নিজের সেরাটা দাও এবং যদি ভাগ্য সহায় হয় তারাও কিন্তু চান্স পেয়ে যেতে পারো, ঠিক আছে? এবং উপরে আসলে উপরওয়ালা কি চাচ্ছেন এটা আমরা কেউ জানি না আর কি, ঠিক আছে? তো এই জন্য সবাই ফ্রি পরীক্ষাটা দিবা রাত নয়টায়, এক ডিসেম্বর রাত নয়টায় আরটিডিএস অল বাংলাদেশ এক্সাম, যেটা সবার জন্য হচ্ছে একদম সম্পূর্ণ হচ্ছে ওপেন। তো এই ফ্রি পরীক্ষাটা হচ্ছে দিবা ভালো মতো। আমরা রেজিস্ট্রেশন লিঙ্কটা হচ্ছে আমি প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, অবশ্যই পরীক্ষা দিবা, বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলবা, যারা অফলাইনে আছে তাদেরকেও বলবা পরীক্ষাটা দিয়ে চ্যালেঞ্জ নেওয়ার জন্য যে আসলেই তুমি ষাট প্লাস পাও কিনা এটা দেখার জন্য, কারণ আর মাত্র বেশি দিন নাই। সো তুমি যদি ষাট প্লাস পাও তাহলে ধরে নিবা যেভাবে পড়তেছো একটা সম্ভাবনা আছে, আর এর কম পাইলে ধরে নিবা যে তোমার পড়াটা ইনসেন লেভেলে পড়তে হবে লাস্ট দশ দিন, এবং অবশ্যই লাক তো একটা ফ্যাক্টর, এটা সবার জন্যই ফ্যাক্টর, ঠিক আছে? তো প্রথম কমেন্টে হচ্ছে লিঙ্ক, এই চ্যালেঞ্জটা নাও, ছড়িয়ে দাও সবাইকে। দেখা হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন ফ্রি এক্সামে, সবাই দিতে পারবা। এটা আমাদের আরটিডিএস স্টুডেন্ট হও বা না হও কোনো সমস্যা নাই, সবাই সবাই অনলাইনে দিতে পারবা রাত নয়টা, এবং এর জন্য আকর্ষণীয় কিছু পুরস্কারও থাকবে। প্রথম কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন করে ফেলো।